আল্লাহ বলে এই দুনিয়ায় আমি রব্বুল আলমিন আমার বান্দাদের মধ্যে কর্ম আমি আল্লাহ নিজে বন্টন করে থাকি এটা কোরআনের রায় আল্লাহ বলছে আমি বন্টন করি আমি আমি বন্টন করি নাইলে এটা পক্ষে সম্ভব না আল্লাহ এই প্রখর রোদ্রের মধ্যে কেউ কাজ করে প্রচন্ড আগুনের মধ্যে কেউ কাজ করে সিমেন্ট ফ্যাক্টরিতে গিয়ে দেখেন রড ফ্যাক্টরিতে গিয়ে দেখেন আমি একবার চুন ফ্যাক্টরিতে গেছি চুন বানায় যে ওইখানে দেখছি ছাতক সিলেট এই যে মানুষে পানের লগে চুন খায় যে এডি আল্লাহ একবার আমার কাছে মনে হয়েছে এটা একটা জাহান নামের টুকরা আগুন কাকে বলে এত তীব্র প্রখর আগুন ওইখানে মনে করেন ওই বিল্ডিংটা আমার এখান থেকে মানে গরমের হাট লাগতেছে আমি পারতেছি না আগাইতে অথচ ওইখানে দাঁড়াইয়া দেখছি কর্মচারীরা বড় বড় লোহার আংটার মতো এগুলা দিয়ে দিয়া পাথরিগুলো এগুলো লাড়তেছে আরামসে হেতে কথাও কয় তিড়েও লাড়ে মানে অথচ আগুনটা কি আগুন চাহান নামের আগুনের কিন্তু তার ধৈর্য কুলাইল কেমন আল্লাহ বলেন এটা আমি বন্টন করি আমি এই দুনিয়ার কর্ম বন্টন করি ফলে এই দুনিয়ার এই স্বাভাবিকতা ভারসাম্য টিকে আছে আমরা আল্লাহর সাথে বেশি তুচ্ছ অবজ্ঞা করছি আমরা জানি না আমাদের শেষ পরিণতি আল্লাহ বলছে বান্দা তোমরা আমাকে যথোপযুক্ত কদর করলা না করলামাওয়া তোমা তুমি আল্লাহ বলে জানো বান্দা আমি সেই আল্লাহ যে চাইলে এক সেকেন্ডে এই সাত আসমান একটা পলকের মধ্যে মিনিটের ভিতরে গুটাইয়া আমি আমার কুদ্রী হাতে নিয়ে আসতে পারি তুমি তার উপরে ভরসা করে অহংকারী করছি রূপ তোমার এই বিল্ডিং না তোমার এই টাইলস তোমার এই পাঁচ তারা ফাইলিং তোমার ইঞ্জিনিয়ারের নিশ্চয়তা আপনার এই সয়েল টেস্ট রিপোর্ট এটার উপরে ভরসা করে আপনি অহংকার করছেন না স্বামী বিদেশ এ কারণে মা বোন বাজারে ঘুরছেন না ছেলেরা তোমাদের বাবা কিছু টাকা রোজগার করছে এই কারণে এভাবে ফেলে দিলা এক আক্ত নামাজ পড়তে মন চায় না তাহলে আল্লাহ লাগবে না বন্ধু না মালিক লাগবে না সোজা কথা অনুভূতি জাগা দরকার দোস্ত বিবেক জাগা দরকার বলেন সারা দিনে মোবাইল টিপে জিন্দিগির কি অর্জন হচ্ছে জীবনটা আমাদেরকে কি পরিমাণ হায়াতের সময় আমাদের নিচ্ছে আহা যুবক যদি বুঝতে বুঝতেই হবে বাফ অচিরেই বুঝবেন অচিরেই বুঝবে এই প্রযুক্তি আগে ছিল না আগামী দিনে থাকবে না ফেইসবুক থাকবে না ইউটিউব থাকবে যেহেতু আগে ছিল সামনেও থাকবে কত প্রযুক্তি তো নাই ফিতাওয়ালা সেই ক্যাসেট এখন নাই তখন কি ফিতাওয়ালা ক্যাসেটওয়ালারা ভবিষ্যৎবাণী করছিল যে এটা আর থাকবে না পাতলা পাতলা যে সিডি এগুলো তো এখন নাই তখন কি ওই সিডিওয়ালারা ভবিষ্যৎবাণী করছিল যে এগুলো থাকবে না এটাও থাকবে কয়খলু হুকুম্মা আলা তা আলা মুন কোরআনুন আছে আল্লাহ তালা বলেন অল খাই লাওল বিখাল আল হানিওরা লীতার কাবু আমি আল্লাহ তালা গাধা ঘোড়া খচ্ছৎ তোমাদের যানবাহনের জন্য দিয়েছি মজার কথা হল এরপরে আল্লাহ বলছি এরপরে আমি অচিরে সামনে আরও অনেক কিছু বানাবো সৃষ্টি করতে থাকব যা তোমরা জানো না মোফাস্সিরীনে কেরম বলে এই কথাটাই প্রমাণ করে কোরআনের যে পৃথিবীর কোন আধুনিকতাই এখানে শেষ হবে না এক চাইতে আবার আগে বাড়বে আরো বুঝেন না এই কথাটা আধুনিকতা এখানে শেষ এখানে শেষ বরঞ্চ ইসরাফিলের ফু পর্যন্ত উৎকর্ষ আধুনিকতা বাড়বে আসবে আরো আসবে আরো আসবে আর কি হইতে পারে আপনি দেখবেন আমার তো মনে আছে প্রথম যেদিন আমারে প্রথম দুই চারবার শুনাই ছিল যে মোবাইলের মধ্যে ছবি দেখা যায় বিদেশ থেকে কথা কইলে যিনি কথা কইতেছে আমি হাসি দে কস ঠিক কস কিন্তু পরে দেখলাম এটা একটা ডাইলবার এখন এখন তো এটা কোলের বাচ্চাও বোঝে তার আব্বুর ছবি দেখা যাইতেছে বিদেশ থেকে কি না বলেন কি গো ভাবছিল তখন আল্লাহ তালা বলেন তোমাদের জন্য সৃষ্টি করব ও চিরেই করতে থাকব মুজারের সিগা যেটা استمرار বোঝায় ধারাবাহিকতা বুঝায় মালা তা তাআলমুন যা তোমরা জানো না আমি তৈরি করব والله يعلم বলে আমি জানি তোমরা জানো না তোমরা জানো মানুষের কোন আবিষ্কার এটা মানুষের সত্যাগত আবিষ্কার নয় বরং আল্লাহর এই জন্য আল্লাহ তালা যাকে দিয়ে যা করাবেন দুনিয়ায় তা আল্লাহ করাচ্ছেন কসম খোদার এটাই সত্য এই বন্ধু বিশ্বাস করো এটাই সত্য এই জন্য যে ট্রাক বানাইতে পারছে সে মোবাইল বানাইতে পারবে না বলে তুমি এত বড় ট্রাকের মতো একটা এত বড় যন্ত্র বেশিন বানাইস একটা গাড়ি বানাইতে পারলাতে এই ছোট্ট মোবাইলটা তুমি বানাইতে পারত না সে পারবে না আল্লাহ তাআলার কুদরত এটা কোরআন আল্লাহ বলছেন নাহানু কাসম না বাই না হুম ফিল হায়াত ইর দুনিয়া আল্লাহ বলে এই দুনিয়ায় আমিরকদুল আল আমিন আমার বান্দাদের মধ্যে কর্ম আমি আল্লাহ নিজে বন্টন করে থাকি এটা কোরআনের রায় আল্লাহ বলছে আমি বন্টন করি আমি আমি বন্টন করি নাইলে কেউর পক্ষে সম্ভব না আল্লাহ এই মধ্যে কেউ কাজ করে প্রখর প্রচন্ড আগুনের মধ্যে কেউ কাজ করে সিমেন্ট ফ্যাক্টরিতে গিয়ে দেখেন রড ফ্যাক্টরিতে গিয়ে দেখেন আমি একবার চুন ফ্যাক্টরিতে গেছি চুন বানায় যে ওইখানে দেখছি ছাতক সিলেট এই যে মানুষের পানের লগে চুন খায় যে এটি আল্লাহ একবার আমার কাছে মনে হয়েছে এটা একটা জাহান নামের টুকরা আগুন কাকে বলে এত তীব্র প্রখর আগুন ওইখানে মনে করেন ওই বিল্ডিংটা আমার এখান থেকে মানে গরমের হাট লাগতেছে আমি পারতেছি না আগাইতে অথচ ওইখানে দাঁড়াইয়া দেখছি কর্মচারীরা বড় বড় লোহার আংটার মতো এগুলা দিয়ে দিয়া। পাথরিগুলো এগুলো আরামসে হেতে কথাও কয় অথচ আগুনটা কি আগুন জাহান্নামের আগুনের মতো কিন্তু তার দরজে খুলাইলো কেমন আল্লাহ বলেন এটা আমি বন্টন করি আমি এই দুনিয়ার কর্ম বন্টন করি ফলে এই দুনিয়ার এই স্বাভাবিকতা ভারসাম্য টিকে আছে ভাইয়াজ আলু কুমফুলাফা আলআব বন্ধু আল্লাহ বলছেন আমি আল্লাহ আমার জমিনের মধ্যে তোমাদেরকে আমার প্রতিনিধি হিসাবে বসবাসের ব্যবস্থা করছি এটা আমি করছি আপনি শুধু বলেন একটা লোক এখানে এই যারা মনোযুদ্ধে শুনতেছেন আপনি বলেন একজন চেয়ারম্যানকে বলুক এই চেয়ারম্যান সাহরে এনে বসাইয়া মনে করেন একটা ইউনিয়ন যে আপনার এখানে মোট চার হাজার ভোটারের ভোটে আপনি নির্বাচিত হইছেন ধরে নিলাম এই চার হাজার ভোটারের মধ্যে এই ইউনিয়নে মানুষের প্রয়োজনীয় যে কাজগুলো এগুলো আমনে বন্টন করে দিবেন করে দিবেন রিক্সা আমনে কয়জন অটো চালাবে কয়জন জুতা করব কয়জন চুল কাটবে কয়জন তরি তরকারি করবে কয়জন টয়লেট বাথরুম সাফ করবে কেটাকাটা এটি আমনে লিখে দিবেন চেয়ারম্যানের বাপ না চেয়ারম্যানের সদ্য গুষ্টি পারবে এটা মিলাইতে কথা বলেন না পারবেগুলা বন্টন করে দিতে যারে প্রথম বলবো যে তুমি রিক্সাটা চালাইবা তে কব কি আমি কি ভোট অর্ধেক নে দিছি আপনি প্রথম রিক্সাটাই আমারে দিলেন আপনি কি কমপক্ষে ফাইভেট কার্ডটাও দেখলেন না বলবে কি না বলেন না সম্ভব এটা সম্ভব শা না না হেনু কাসম্ ন বাই নাহুম রব্বুল আল বলেন দুনিয়ার হায়াতে আমার প্রতিটা বান্দার কর্মের বন্টন আমি করে থাকি ওরাফানাবাউদাবুম ফউক আবাউদিন এরপরে আজীব আল্লাহ বলেন আমি রব্বুল আল আমার মার বান্দাদের মধ্যে এই দুনিয়ায়